Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ সিক্স সেমিস্টারের প্রোগ্রাম কোর্সে যাদের ডিএসই বেঙ্গলি আছে তাদের জন্য সিলেবাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের ফিফথ সেমিস্টারের পরীক্ষা শেষ, তাই এবার সিক্স সেমিস্টারে তোমাদের ক্লাস শুরু হবে। এই জন্য তোমাদের আগে জানতে হবে যে তোমাদের সিলেবাসের মধ্যে কি কি আছে। তাই আমি আজ তোমাদের সামনে সিলেবাসটি নিয়ে উপস্থিত হয়েছি, ঠিক আছে? তো তোমরা যারা নতুন ভিউয়ার, তারা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর তোমাদের এই সিলেবাসের অনেক নোট আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, সেই নোটগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো তোমাদের সিলেবাসের মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে নাটক আর একটা হচ্ছে বাংলা কল্পবিজ্ঞান বা ও গোয়েন্দা কাহিনী। এই দুটো ভাগের মধ্যে যে কোনো একটা ভাগ তোমরা চয়েস করে নেবে। তো প্রথম যে প্রথম যেটা সেটা হচ্ছে বিশ শতকের বাংলা নাটক। এখানে তোমাদের পড়তে হবে বিশ শতকে বাংলা নাটকের ইতিহাস ও বিষয় বৈচিত্র্য। আর পরে দুটো নাটক পাঠ আছে, নাটক পাঠ হচ্ছে মেবার পতন দ্বিজেন্দ্রলাল রায়ের, আর ছাউনি হচ্ছে বরেন বসুর। এই একটা। আর অথবা দিয়ে আর একটা আছে, মানে তোমরা যদি কেউ ক বিভাগেরটা নিতে চাও তাহলে কটা নেবে, কেউ যদি খয়েরটা পড়তে চাও খয়েরটা, যে কোনো একটা। আবার দুটো মিলেমিশে পড়বে না কিন্তু, যে কোনো তোমাদের একটা পড়তে হবে, হয় কয়েরটা নয় খয়েরটা। তো ক্ষয়ে কি আছে? বাংলা কল্পবিজ্ঞান ও গোয়েন্দা কাহিনী। এখানে আছে কল্পবিজ্ঞান ও গোয়েন্দা কাহিনীর সাধারণ পরিচয়, বাংলা সাহিত্যে এই ধারার উদ্ভব ও ক্রমবিকাশ বিশ শতক পর্যন্ত। আর পরে পাঠে আছে নির্বাচিত কল্পবিজ্ঞান ও গোয়েন্দা গল্পপাঠ, আকাশের আতঙ্ক প্রেমেন্দ্র মিত্রের, প্রফেসর শঙ্কু ও হাড় সত্যজিৎ রায়ের, ছত্রপতির ছোড়া হেমেন্দ্র কুমার রায়ের, সজারুর কাঁটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। এটুকুই হচ্ছে সিলেবাস। তো আবারও বলছি, তোমাদের সিলেবাসের মধ্যে দুটো ভাগ, একটা হচ্ছে নাটক আর একটা হচ্ছে কল্পবিজ্ঞান ও গোয়েন্দা কাহিনীর। তো তোমরা যদি ক বিভাগেরটা নিতে চাও তাহলে কয়েরটাই নেবে, আর যদি খয়েরটা নিতে চাও তাহলে খয়েরটা, যে কোনো একটা। কেউ আবার ভাবো না যে আমি ক থেকে একটা নিলাম, খয়ের থেকে একটা নিলাম, এরকম করে পড়লাম, পরীক্ষায় এরকম করে অ্যান্সার করলাম, তাহলে কিন্তু হয় না। তাহলে তোমাদের যে কোনো একটা পার্টের উত্তর দেখে বাকি পার্টটা কেটে দেওয়া হয়, ঠিক আছে? তো ওই জন্য যখন থেকে পড়বে তখনই যে কোনো একটা পার্ট তোমরা সিলেক্ট করবে, হয় কয়ের নয় খয়ের।
তো কয়েরটা হচ্ছে নাটকের পাঠ আর খয়েরটা হচ্ছে বাংলা কল্পবিজ্ঞান ও গোয়েন্দা কাহিনীর পাঠ। তো এই নাটকের পাঠ থেকে আমার কয়েকটি নোট আগেই দেওয়া আছে, সেই নোটগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? আর বাকি যে আবার আবার যে নোটস সেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সব দিয়ে দেব। তো আজ এখানে রাখছি, ধন্যবাদ, সবাই ভালো থেকো।